ফুল সাজানো কাজ করতেন, ডেকোরেটর।
নাইটে কালকে ডিউটি ছিল।
আমার দাদা ফুলের কাজ করতো।
দমকল মন্ত্রীকে সবসময় স্পটে থাকতে হবে।
কয়েকটা গরিব মানুষ কাজের ফাঁকে একটু বিশ্রাম নিতে গিয়ে রাতে আগুনে ঝলসে মরে গেলেন, পরিবারগুলো ভেসে গেল। ঘটনাস্থলে গেলেন না দমকল মন্ত্রী, এই নিয়ে এখন জোর বিতর্ক।
ফায়ার ব্রিগেডকে আমি দোষারোপ দিতে পারি, তো ওনারা যদি একটু ইনভেস্টিগেশন করতো তাহলে এত বড় দুর্ঘটনা হতো না।
সূত্রের খবর, দুপুর থেকে লেকটাউনেই ছিলেন দমকল মন্ত্রী sujit bose. ঘটনাস্থল থেকে যে এলাকার দূরত্ব মেরে কেটে ৮ কিলোমিটার, তবু সারাদিনে ঘটনাস্থলে দেখাই গেল না তাকে। বিরোধীরা ঘটনাস্থলে তার অনুপস্থিতি নিয়ে প্রশ্ন তুললেও দাপুটে মন্ত্রী দাপটের সঙ্গেই জবাব দিলেন।
আমরা সকাল থেকে এটা ফলো করছি, সকাল থেকে সবকিছু করছি, দেখছি।
এই নাজিরাবাদ এলাকা সোনারপুর উত্তর বিধানসভা ও যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে। আগুন লাগার প্রায় ৯ ঘন্টা পর ঘটনাস্থলে যান মন্ত্রী অরূপ বিশ্বাস। সঙ্গে ছিলেন সোনারপুর উত্তরের তৃণমূল বিধায়ক ফিরদৌসি বেগম ও তার স্বামী রাজপুর সোনারপুর পুরসভার chairman in council Nazrul Ali Mondal. কিন্তু দমকল মন্ত্রী কোথায় প্রশ্ন করতেই নিজের মতোই ব্যাখ্যা দিলেন তিনি।
এখন যেভাবে দমকল এবং পুলিশ যে তৎপরতায় কাজ করছে, কেউ এলে তো কাজটা বন্ধ হয়।
আগুন লাগার ১৩ ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় তৃণমূল সাংসদ সায়নী ঘোষ।
পরিবারের লোক তারা স্বজন হারায় এই মুহূর্তে, কাজে তারা যা বলবে সেটা আমরা মাথা পেতে নেব, কারণ তাদের লস হচ্ছে সব থেকে বেশি।
কিন্তু দমকল মন্ত্রী কোথায়, কটাক্ষ ছুড়ে দিল বিরোধীরা।
উনি ফেস্টিভ্যাল পালন করছেন।
কোথায় মন্ত্রী, কোথায় মন্ত্রী?
প্রশ্নের মুখে পাল্টা জবাব দিলেন দমকল মন্ত্রী।
দমকল মন্ত্রীকে সবসময় স্পটে থাকতে হবে। দমকল মন্ত্রী আছে, আপনি জিজ্ঞেস করে দেখবেন পয়েন্টলে প্রথম যখন 3টে, তখন অনেক বিরোধীর লোকেরা ঘুম থেকে উঠতে পারে না। শুধু গেলেই তো হবে না, কাজটা করতে হবে। তাহলে 12টা গাড়ি কী করে অর্গানাইজ হলো? বিরোধীরা অনেক কথা বলে। দেখুন, এই কিছুদিন আগে আমাদের অন্য স্টেটে অনেক ঘটনা ঘটছে, 25-30 জন মারা গেল, গোয়াতে মারা গেল, আরও বিভিন্ন জায়গায় মারা গেল। তো এইসব নিয়ে সস্তা রাজনীতি করে বিরোধীদের লাভ নেই। আমাদের ডিউটি আমরা করছি।
এদিকে পুলিশ সূত্রে খবর, দেহগুলি এতটাই পুড়ে গেছে যে চেনা যাচ্ছে না, তাই ডিএনএ টেস্টের জন্য পাঠানো হবে। অনির্বাণ বিশ্বাস, অর্ণব মুখোপাধ্যায়, ঝিলম করঞ্জাই, ABP Ananda. মধ্যরাতে লেলিহান শিখা, পরের দিন দুপুরেও জ্বলছে ধিকি ধিকি, পোড়া গন্ধে ভারী চারপাশ। তার মধ্যেই স্বজন হারাদের কান্না আরও ভারী করেছে পরিবেশ। প্রজাতন্ত্র দিবসের সকালে কলকাতার বুকে আনন্দপুরের কাছে নাজিরাবাদে দুটি গুদামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে শেষ একাধিক মানুষ, শেষ বহু পরিবার।
2:45টার সময় ভাই ফোন করলো যে খুব পরিস্থিতি খারাপ, আগুনটা লেগেছে একটার সময়, আমরা বেরোতে পারছি না।
আগুন লাগে রাত ৩টে নাগাদ। দুপুর ১২টা নাগাদ ঘটনাস্থলে পৌঁছন বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাস ও সোনারপুর উত্তরের তৃণমূল বিধায়ক ফিরদৌসি বেগম। বিকেলের দিকে পৌঁছন যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ।
সরকার থাকলে তো আগুন নেভাবে, সরকার নেই, ছুটি কাটাচ্ছে প্রজাতন্ত্র দিবসে। সরকার নেই। আমাদের ময়নার একজন ছেলেও মিসিং আছে, সরকার না থাকলে যা হয় চলে যাবে, চিন্তা নেই।
এখন যেভাবে দমকল এবং পুলিশ যে তৎপরতায় কাজ করছে, কেউ এলে তো কাজটা বন্ধ হয়, ফলে তাদের দ্রুত কাজ করতে দিন। আপনাদের মূল উদ্দেশ্যটা কি? আগুন নেভানো এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকে নির্দিষ্ট করা।
বড় গাড়ি, নীলবাতি, প্রচুর নিরাপত্তারক্ষী, অত্যাধুনিক অস্ত্র, এইসব নিয়ে সরকার ও বিরোধীদের নেতা, মন্ত্রী, বিধায়কেরা ঘোরেন, তরজা করেন, একে অপরকে আক্রমণে বিদ্ধ করেন। আর এরই মধ্যে নিয়মিতভাবে গরিব মানুষের প্রাণ যায়, কখনো বাজি ফেটে, কখনো আগুন লেগে, কখনো আবার বড় নেতাদের হয়ে রাজনীতি করতে গিয়ে। গরিবের প্রাণ তো বড্ড সস্তা। Hindol De, Souvik Majumdar, Arnab Mukhopadhyay, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।